দুবাই শহরে আসলাম যে আজকে প্রায় আপনার 12 বছর হয়ে গেছে দুবাই শহরে আসছি। চিন্তা করি এখনো অভাব শেষ হয় না, অভাব এখনো শেষ হয় না, বুঝছেন? তো চিন্তা করি অভাব কোন সময় শেষ হবে। হ্যাঁ, দুবাইতে আসছে আজকে 12 বছর হয়েছে আপনার। তো 6 বছর বাইরে কাজ কাজ করলাম অন্য আরবাফের আন্ডারে। এরপরে আপনার 6 বছর পরে নিজে দোকান দিলাম। আমি একজন সেলুনের কাজ করি, এখানে শরমের কিছু নেই। আমি একজন সেলুনের কাজ করি। তো আজকে প্রায় আপনার 6 বছর প্লাস হয়ে গেছে দোকান দাঁড়ি করি। সাথে আমার সাথে আরও দুইটা মানুষ আছে দোকানে, ওদের সাথে সবসময় বন্ধুত্বের মতন চলাফেরা করি। এমন না যে ওদের সাথে আমি দোকানের মালিক, ওদের সাথে কোনো খারাপ ব্যবহার দিই, এরকম কখনো না। আমি যেটা খাই ওদেরকে ওইটা খাবাই। আমি একটা চকলেট খাইলে ওদেরকে একটা চকলেট আনি দিই। বিষয়টা হইলো যে এটা আজকে 12 বছর হয়ে গেছে, এখনো একটা আইফোন ইউজ করতে পারি না, বুঝছেন? এখনও একটা আইফোন ইউজ করতে পারি নাই। আইফোন 5 বলেন, আইফোন 6 বলেন, এখন তো আইফোন 16 পর্যন্ত আসি গেছে, 16। এখনও পর্যন্ত একটা আইফোন ইউজ করতে পারি না। তো চিন্তা করি, এই যে আসে মানুষ 800-1000 টাকা, 800-1000 টাকা বেতন, আইফোন 15, আইফোন 12 প্রো ম্যাক্স এরা ইউজ করে। তো ফেসবুকে দেখি বলে যে আজকে একটা নতুন নতুন একটা আইফোন নিছি। তখন নিজের থেকে খারাপ লাগে না, ভালোই লাগে। কেননা চিন্তা করি, হাইরি আমরা এখন আইফোন ইউজ করি না, 800-1000 টাকা দিয়ে একটা আইফোন ইউজ করতে পারে। তো আসলে এটা আসলে খারাপ না, হ্যাঁ, এটা একটা ভালো উদ্যোগ। তো এমন না যে আজকে 12 বছর আপনার দুবাই শহরে আছি, মা বাপকে দেখি না। আমাদের ফ্যামিলিতে, আমার ফ্যামিলি সেট করছি, আমার ফ্যামিলিকে টাকা দিছি, ঘর দিছি, জমিন জামান দিছি, বুঝছেন? নিজস্ব দোকান আছে। ওরকম না যে দুবাই শহরে আছি খারাপ কামে লিপ্ত হইয়া কাউকে দেখি নাই। এইটাই ভগবানের কাছে এটাই সবচেয়ে বড় পাওনা, আর কিছু না। এর থেকে বড় পাওনা তার কিছু না। জয় শ্রীরাম।